জীবনে যদি তিনটা গুণ অর্জন করতে পারেন, দুনিয়ার সমস্ত সফলতা আপনার কাছে এসে ধরা দিবে। কয়টা গুণ? সালাসুন ইউদরিকু বিহিন্নাল আবদু রাগাইবাদ দুনিয়া। তিনটি গুণের মাধ্যমে মানুষ পৃথিবীর সমস্ত সফলতা অর্জন করতে পারে। এক নম্বর, আদ-দুআ ফির রাখা, সুখের সময় বেশি বেশি দোয়া করা। সুখের সময় বেশি বেশি দোয়া করা। আমরা খালি বিপদে পড়লে বলি আল্লাহ আল্লাহ, সুখের সময় দোয়া করি না। জ্বর হইলে দেখবেন বলে আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। সুখে আছে যখন তখন আল্লাহরে ডাকে না। তো সুখের সময় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। দুই নাম্বার, ওয়াসসাবরু ফিল বালা, বিপদে ধৈর্য ধারণ করা। তিন নাম্বার, ওয়ার রিযা বিল কাযা, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। এই তিনটা গুণ অর্জন করা। যাই হোক, নবী কয় কথা শিখাইতেছে? পাঁচটা। এক নাম্বার, হারাম থেকে বাঁচো, তুমি শ্রেষ্ঠ আবেদ হবা। দুই নাম্বার, আল্লাহ যা বরাদ্দ করেছে এটাতে সন্তুষ্ট থাকো, মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবা। চার নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য সেটা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। নিজের জন্য যা পছন্দ করো মুসলমানের জন্য, মমিনের জন্য, অন্যের জন্য সেটা পছন্দ করবা, খাঁটি মুসলমান হবা। রাস্তা দিয়ে হাঁটতেছেন, পায়ের নিচে একটা ইটের টুকরা লাগছে, কলার সিলকা লাগছে, কষ্টদায়ক কোনো বস্তু আপনার পায়ে বিদ্ধ হয়েছে, আপনি এই নিয়ত করে সরায়া দিলেন, আমার কোনো মুসলমান ভাই এই ইটের টুকরার আঘাতে তার পাটা আঘাতপ্রাপ্ত হতে পারে, আমার কোনো মুসলমান ভাইয়ের পায়ে এই ইটের টুকরাটা বিদ্ধ হতে পারে, কাটা অথবা কলার সিলকায় আমার কোনো মুসলমান ভাই এখানে পিছলে পড়ে যেতে পারে, এই নিয়তে আপনি কলার সিলকা, কাটার টুকরা অথবা ইটের টুকরা বা কষ্টদায়ক কোনো বস্তু সরায়া দিলেন। বুখারীর বর্ণনা, গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার আগের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। তো চার নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। আবু হুরায়রা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানায় দেয়।
অধিক পরিমাণে হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়।
অধিক পরিমাণে হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়।
আল্লাহ আমাদের সকলকে এই পাঁচটি উপদেশ আমাদের জীবনে বাস্তবায়ন যেন করতে পারি, অন্যদেরকে যেন আমরা শিখিয়ে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে এই পাঁচটি উপদেশ আমাদের জীবনে বাস্তবায়ন যেন করতে পারি, অন্যদেরকে যেন আমরা শিখিয়ে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
তাহলে ১ নাম্বার হারাম কাজ থেকে বাঁচা, ২ নাম্বার আল্লাহর ফায়সালা মেনে নেওয়া, ৩ নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করা, ৪ নাম্বার নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তা পছন্দ করা, ৫ নাম্বার অধিক পরিমাণে না হাসা, অধিক পরিমাণে হাসলে অন্তরকে মৃত বানিয়ে দেয়।
তাহলে ১ নাম্বার হারাম কাজ থেকে বাঁচা, ২ নাম্বার আল্লাহর ফায়সালা মেনে নেওয়া, ৩ নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করা, ৪ নাম্বার নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তা পছন্দ করা, ৫ নাম্বার অধিক পরিমাণে না হাসা, অধিক পরিমাণে হাসলে অন্তরকে মৃত বানিয়ে দেয়।
আল্লাহ আমাদের সকলকে এই হাদিস থেকে আমাদের মূল উদ্দেশ্য হলো হারাম থেকে বাঁচা।
আল্লাহ আমাদের সকলকে এই হাদিস থেকে আমাদের মূল উদ্দেশ্য হলো হারাম থেকে বাঁচা।
আল্লাহ আমাদের সকলকে হারাম কর্মকাণ্ড, কথাবার্তা, খাদ্য ইত্যাদি থেকে বেঁচে থেকে শ্রেষ্ঠ আবেদ হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে হারাম কর্মকাণ্ড, কথাবার্তা, খাদ্য ইত্যাদি থেকে বেঁচে থেকে শ্রেষ্ঠ আবেদ হওয়ার তৌফিক দান।